নমস্কার বন্ধুরা, আমি রাজশ্রী, Rajosree's kitchen আপনাদের স্বাগতম। আজকের রেসিপিটা কি হতে চলেছে সেটা দেখে বুঝতে পারছেন। হ্যাঁ, আজকে আমি তৈরি করব ভেটকি মাছের পাতুরি, যেটা বাঙালিদের কাছে সবথেকে জনপ্রিয়। সাদা ভাত দিয়ে এই ভেটকি মাছের পাতুরি থাকলে চার পাঁচটা পাতুরি অনায়াসেই খাওয়া হয়ে যায়। তাহলে এর জন্য যে যে উপকরণগুলি লাগবে সেগুলি দেখে নিই। তো প্রথমে কি কি করতে হবে, প্রথমে আমি গ্যাস ওভেন অন করে নেব আর একটা তাওয়া বা কড়া গরম হতে বসিয়ে দেবো। দেখুন, এইভাবে কলা পাতাগুলোকে কেটে রাখা হয়েছে। এই কলা পাতাগুলো একটু বড় বড় রাখলেই বেশি সুবিধা হয়, তার কারণ কলা পাতায় পাতুরিটা দিলে মোড়াতে সুবিধা হবে। আর কলা পাতা এইভাবে কেটে দুদিকই ভালো মতো সেঁকে নিতে হবে। একটা কাপড় দিয়ে দুই পিঠ টিপে টিপে খুব সুন্দরভাবে সেঁকে নিতে হবে। সেঁকে নিলে কি হবে, কলা পাতায় যখন মাছটা রাখা হবে তখন এই কলা পাতাটা মোড়াতে কোনো অসুবিধা হবে না। তো চারিদিক আমি খুব ভালোভাবে সেঁকে নিচ্ছি। এইভাবে প্রত্যেকটা কলা পাতাই আমি কিন্তু সেঁকে নেব। আর যেগুলো একটু ছোট ছোট কলা পাতা কাটা হবে সেখানে কিন্তু ডবল কলা পাতা লাগবে এই পাতুরিটা মোড়াতে। তো চলুন এবার দেখে নেওয়া যাক নেক্সট স্টেপে আমি কি করছি। প্রথমে তো এইভাবে কলা পাতাগুলো সবকটা আমি মুড়িয়ে নিলাম। এরপর আমি যেটা করব, একটা বড় বাটি নিয়ে নিয়েছি। এই বাটির মধ্যে নিয়ে নেব দুই টেবিল স্পুন কালো সর্ষে। হ্যাঁ, এখানে আমি দুই টেবিল স্পুনই কালো সর্ষে নিয়েছি। আর দুই ধরনের সর্ষেই কিন্তু আমার এখানে লাগছে। আর নিয়ে নেব ওয়ান টেবিল স্পুন সাদা সর্ষে। এবার অনেকে কালো সর্ষের পরিমাণ একটু কমিয়ে সাদা সর্ষেও বেশি দিতে পারেন, তাতে কোনো অসুবিধা নেই। এরপর আমি এই সর্ষেটাকে একটু জলে ভিজিয়ে নেব। ভিজিয়ে এটা আমি মিক্সচার জারে নিয়ে নেব কিছুক্ষণ পর। আর এর মধ্যে দিয়ে দেবো ঝাল অনুযায়ী কাঁচা লঙ্কা। যেরকম ঝাল আপনারা পছন্দ করবেন সেই অনুযায়ী ঝাল দেবেন, বেশি কিন্তু জল দেওয়ার দরকার নেই। দিয়ে দেবো পরিমাণ অনুযায়ী নুন। নুন দিয়ে আমি এটা মিক্সিতে পেস্ট করে নেব। যতটা নুন মাছে লাগবে সেই অনুযায়ী নুন দেবেন, আর অল্প একটু নুন সর্ষে বাটাতেও কিন্তু দেব, সেই বুঝে নুন দেবেন। এরপর আমি ভেটকি মাছেরগুলো নিয়ে নিয়েছি। ভেটকি মাছগুলো তো আমি ভালো করে আগেই জল দিয়ে ধুয়ে রেখেছি পরিষ্কার করে। এর মধ্যে দিয়ে দিলাম লেবুর রস, হাফ লেবুর রস আমি এখানে কিন্তু দিয়ে দিলাম। আমি এখানে পাঁচ পিস ভেটকি মাছের এই রকম পিস নিয়েছি। এবার কম বেশি পরিমাণ যদি বাড়ে সেই অনুযায়ী কিন্তু লেবুটা দিতে হবে। আর লেবুর রসটা দিয়ে আমি লেবুর রসটা মাখিয়ে দশ মিনিটের জন্য রেখে দেবো। তাতে কি হবে, মাছটা কিন্তু আরও নরম হবে আর খেতেও ভীষণ সফট লাগবে, ভীষণ ভালো লাগবে। এরপর মিক্সচারে আমি যে সর্ষের পেস্ট তৈরি করে নিয়েছিলাম, দেখুন এটা একদম কিন্তু শুকনো শুকনো হয়েছে, সেই পেস্টটা আমি মাছে দিয়ে দেবো। তার আগে আমি ওই বাটিটাতে নিয়ে নিলাম দুই টেবিল স্পুন টক দই। এইবার আমি এর মধ্যে দিয়ে দেবো সর্ষে বাটাটা। আর সর্ষে কিন্তু এইভাবেই পেস্ট করে নিতে হবে, বেশি জল দেওয়া যাবে না, তাহলে কিন্তু গ্রেভি হয়ে যাবে বেশি আর ঝোল ঝোল হয়ে যাবে। আর এরপর আমি এর মধ্যে কালারের জন্য দিয়ে দিলাম সামান্য পরিমাণ হলুদ গুঁড়ো, ঝালের জন্য দিয়ে দিলাম লাল লঙ্কার গুঁড়ো, আর একটু স্বাদ মতো নুন দিয়ে দিলাম। আর দিয়ে দেবো সর্ষের তেল। সর্ষের তেলের পরিমাণটা একটু বেশি থাকলে ঝাঁঝালো হবে, খেতেও কিন্তু খুবই ভালো লাগবে। এবার খুব ভালোভাবে আমি একটা চামচের সাহায্যে ভালো মতো মিশিয়ে নেব। যদি এটা হাতে করে মেশানো সম্ভব তাহলে হাতে করেই ভালোভাবে মিশিয়ে নেবেন। এরপর আমি ওই লেবুর রস মাখানো মাছগুলো এর মধ্যে দিয়ে দেবো। এই ভেটকি মাছগুলো দেওয়ার পর আমি সর্ষে বাটার সাথে এই মাছগুলো ভালোভাবে মাখিয়ে নেব। আর মাখিয়ে নিয়ে কিন্তু আমি দশ মিনিটের জন্য এইভাবেই রেখে দেবো। আর ভালোভাবে সর্ষের পেস্টটা কিন্তু মাছের গায়ে লাগাতে হবে। দেখো মাছের গায়ে কিন্তু এই সর্ষে বাটাটা মাখানো কমপ্লিট। এরপর আমি যে কলা পাতাগুলো সেঁকে নিয়েছিলাম এর মধ্যে আমি একটা একটা করে মাছ দিয়ে দেবো। এবার অনেকে অনেক বড় কলা পাতার মধ্যে সব মাছ একসঙ্গে দিয়ে করতেও পারেন, তাতেও অসুবিধা নেই। এখানে আমি একটা একটা করে মাছ দেখাচ্ছি, যেহেতু আমি কলা পাতাগুলো একটু ছোট সাইজের কেটেছি তাই। আর এইখানে আমি এবার মাছটা দিয়ে দিলাম। দিয়ে দিলাম সর্ষের যে পেস্টটা তৈরি করেছিলাম সেটা একটু। এর মধ্যে অনেকে সর্ষের তেল দিতেও পারেন, তাতেও কোনো অসুবিধা নেই। আর দিয়ে দিলাম একটা চেরা কাঁচা লঙ্কা। এরপর আমি চারিধার ভালো মতো মুড়িয়ে নিলাম। মুড়িয়ে নিয়ে আমি একটা সুতোর মাধ্যমে চারিধার কিন্তু বেঁধে দেবো, যাতে কোনোভাবে এই সর্ষের পেস্টটা বেরিয়ে না যায়। দেখো আমি খুব সুন্দর করে চারিধারটা মুড়িয়ে নিলাম, নিয়ে এটা আমি বেঁধে নেব।
দেখো একটা পাতুরি কিন্তু আমি বেঁধে নিয়েছি। এরপর আমি এইভাবে সব কটা কলা পাতার মধ্যে মুড়িয়ে নেব। আর যে কলা পাতাটা একটু ছোট সেখানে কিন্তু ডবল কলা পাতা দিতে হবে যাতে সর্ষেটা কোনোভাবে বেরিয়ে না যায়। একইভাবে আমাকে এখানে দিয়ে দিতে হবে সর্ষে বাটা, মাছের ওপরে দিয়ে দিতে হবে একটা চেরা কাঁচা লঙ্কা। এরপর যেটা করতে হবে সেটা দেখে নাও। সেটা হচ্ছে আমি এখানে কড়া গরম হতে আবার বসিয়ে দিয়েছি, আর এর মধ্যে দিয়ে দেবো সর্ষের তেল। সর্ষের তেলটা দেওয়ার ফলে কলা পাতাগুলো এর ওপর বসালে কলা পাতাটা কিন্তু সঙ্গে সঙ্গে পুড়ে যাবে না। তার জন্য অবশ্যই কলা পাতার বসানোর আগে সর্ষের তেলটা অবশ্যই দিতে হবে। এরপর আমি পাতুরিগুলো এর মধ্যে দিয়ে দেবো। দিয়ে আমি এক পিঠ একদম লো হিটে হতে দেবো, আর ছ থেকে সাত মিনিট এক পিঠ হওয়ার পর তবেই আমি কিন্তু অপর পিঠটা উল্টাবো। আর একটা ঢাকা দিয়ে ঢেকে দিলাম যাতে তাড়াতাড়ি সিদ্ধ হয় মাছগুলো। এরপর দেখো ছ সাত মিনিট হয়ে গেছে। ছ সাত মিনিট পর আমি আর একটা পিঠ উল্টে দেবো। উল্টে দিয়ে সেই পিঠেও আমি হতে দেবো ছয় থেকে সাত মিনিট। তাহলেই কিন্তু আমার এই লো আঁচে পাতুরি একদম রেডি হয়ে যাবে। তো চলো এটাও আমি ঢাকা দিয়ে ছ সাত মিনিট হতে দিই, তারপর আসছি। ছয় সাত মিনিট হয়ে গেছে, গ্যাস ওভেন আমি অফ করে দিয়েছি। আমার কিন্তু পাতুরি ডান। আমি গ্যাস ওভেন অফ করে ঢাকা দিয়ে আরও পাঁচ মিনিট এটাকে এইভাবেই স্ট্যান্ডিং টাইমে রেখে দেবো। তারপর আমি পরিবেশন করে দেবো গরম গরম ভাতের সাথে। তাহলে দেখতেই পেলে কত সহজে তৈরি হয়ে গেল দারুণ সুস্বাদু স্বাদের ভেটকি মাছের পাতুরি। খেতে কিন্তু জাস্ট অনবদ্য। বাঙালির পাতে এই ভেটকি মাছের পাতুরি আর সাদা ভাত দিলে পাতুরি দিয়েই কিন্তু খাওয়া হয়ে যাবে। আর পাঁচ সাতটা তো কোনো ব্যাপারই না। দেখতেই পাচ্ছ পাতুরিটা কতটা দেখে লোভনীয় লাগছে। আর মাছটাও আমি কেটে দেখিয়ে দিচ্ছি, দেখো কতটা নরম আর কতটা জুসি হয়েছে। সত্যি বলতে আমার এখনই দেখেই জিভে জল চলে আসছে।
তাহলে আর দেরি কিসের, চটপট বাড়িতে ভেটকি মাছ আনো আর তৈরি করে ফেলো সুস্বাদু স্বাদের জুসি ভেটকি মাছের পাতুরি, যা খেতে অনবদ্য লাগবে। আজকের ভিডিও ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলো না। আর প্লিজ সাবস্ক্রাইব করো আমার চ্যানেলটিকে। Thank you so much.